কি রসুল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, রসুল তোমাদেরকে যা বর্জন করতে বলেছে তা তোমরা ছেড়ে দাও। তাহলে দেখেন তো কি যে পৃথিবীর মানুষকে বলছে, ও পৃথিবীর মানুষ তোমরা শুনো, যখন তোমরা কুরবানির সময় যখন জবাই করো উট, ধুম্মা, ভেড়া, ছাগল, তখন তোমরা জবাই যখন করবে তখন বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার। তখন 3 নম্বর শ্রেণী হুজুর বলছে কি যে না, এটা বলা চলবে না। তারা কি বলে? ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। জি না, এই দোয়া চলবে না। কেন? এটি হচ্ছে বেদাত। আর বেদাত ব্যক্তি যতদিন পর্যন্ত আমল করবে তার কোনো আমল গ্রহণ হবে না বেদাতের কারণে। তাই আল্লাহ রসুল বলছেন কি যে রসুল যা দিয়েছে তোমরা তাই গ্রহণ করো, রসুল যা বর্জন করতে বলছে তা তোমাকে বর্জন করতে হবে। তাহলে রসুল বলেছে পৃথিবীর মানুষ তোমরা যখন গরু, ছাগল, উট, ভেড়া যখন জবাই করবে তখন বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই ব্যতীত অন্য দোয়া চলবে না। চলবে কিন্তু ইন্নী ওয়াজহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই দোয়া যে 3 নম্বর শ্রেণী হুজুর বলেছে কি যে এই দোয়া নাকি চলবে, জি না, চলবে না। এটি হচ্ছে বেদাত। যেহেতু রসুল বলেননি তাহলে আপনাকে সে আমল করতে হবে না।